আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ প্রতিদিনের ন্যায় আমাদের আজকে কিন্তু আরও একটি মেশিন ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত করা হয়েছে। আমাদের সেই সবচেয়ে বেশি ভাইরাল অটো এবং ম্যানুয়াল একসাথে যে সিলিং ফ্যানের কয়েল বাঁধার মেশিন আছে, এই মেশিনটি কিন্তু আজকে ডেলিভারি যাবে আমাদের "রাজবাড়ী"। তো আসুন আমরা শুরু করি যে এই মেশিনটা কয়েল বাঁধাই হয় কিনা, কারণ আপনারা জানেন আমরা প্রত্যেকটা মেশিন কয়েল বাঁধাই করে চেক করে তারপরে ডেলিভারি করে থাকি। তো আমরা এখন কিন্তু এই কয়েলটাতে 100 প্যাচ দিয়ে রাখছি আমি প্রথমে বোঝার জন্য। তো আলহামদুলিল্লাহ সব ঠিকঠাক আছে। এখন আপনাদেরকে দেখাবো বাকি 220 প্যাচ দিয়ে মোট 320 প্যাচ হবে। দেখেন এখানে কিন্তু পাশাপাশি কয়েল বাঁধাই করছি আমি, পাশাপাশি কয়েল বাঁধাই করে আমি এখন সোজা প্যাচ দিয়ে কিন্তু দেখাবো। আমি কিন্তু মোটর দিলাম, মোটর কিন্তু অটো বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আসুন আমরা আপনাদেরকে দেখাই যে আমাদের মেশিনে কেমনভাবে কয়েল বাঁধাই হয়। দেখেন আমাদের কিন্তু কয়েল বাঁধাই হচ্ছে কোনো সমস্যা ছাড়াই, কোনো তার বাদ দিচ্ছে না, কোনো তার কাটবে না আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখলেন ইতিমধ্যে কিন্তু আমরা পাশাপাশি কয়েল বাঁধাই করছি এবং দেখেন কত ফিনিশিং সহকারে কত সুন্দরভাবে কিন্তু কয়েলগুলো বাঁধা হয়েছে। তো এ পর্যায়ে আমরা কিন্তু আরও একটি কয়েল বাঁধাই করব এপাশে, তো আপনাদেরকে দেখাবো সেটাও কেমন হয়। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথে থাকবেন, আমরা কিন্তু প্রত্যেকটি ভিডিও আপনাদেরকে দেখাবো। তো আমাদের কিন্তু কয়েল বাঁধাই হচ্ছে, আপনারা কিন্তু দেখছেন আমার কিন্তু একবারও তার কাটতেছে না এবং তার বাদ দিছে না। আমরা কিন্তু প্রত্যেকটি মেশিনই পাশাপাশি কয়েল বাঁধাই করে চেক করে তারপরে ডেলিভারি করে থাকি। ঠিক তারই ধারাবাহিকতা এই মেশিনটাও কিন্তু সেই চেক আপ চলছে, আপনারা দেখবেন এবং কেমন। দেখেন আমাদের কিন্তু 320 পেজ হবে। 320 পেজ হওয়ার পরে কিন্তু মোটরটা অটো বন্ধ হয়ে যাবে। আপনারা দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো আমাদের 320 পেজ হয়ে গেছে, মোটরটা বন্ধ হয়ে গেছে। আমরা এখন কয়েলটা ছাড়াই দেখবো কেমন হয়েছে। তো ইতিমধ্যে কিন্তু আমরা আপনাদেরকে এই যে দুটো কয়েল বাদাই করে দেখাইছি, তো এপাশ ওপাশ। এখন কিন্তু আমরা আরও একটি কয়েল ফাইনাল বাদাই করে আমরা কিন্তু এই মেশিনটি ডেলিভারি করব এবং প্যাকিং করব। তো আসুন আমরা আবারও মোটর দিই, এটা সোজা পেজ দেবো, কারণ প্রথমটা সোজা পরেরটা উল্টা, আবার সোজা পেজ দিচ্ছি। তো আপনারা দেখবেন যে আমাদের সব ঠিকঠাক হয় কিনা এবং কেমন হয় আমাদের পেজ সংখ্যা। তো আলহামদুলিল্লাহ আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে। আমাদের কিন্তু 330 পেজ হওয়ার পরে আশা করি আমাদের মোটরটি বন্ধ হয়ে যাবে। এ পর্যায়ে আপনারা দেখেন যে আমাদের সব কিছু ঠিকঠাক হয় কিনা। আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু কার্যক্রম চলছে কয়েল বাঁধার পাশাপাশি, একদম পাশাপাশি কিন্তু আমরা কয়েল বাঁধাই করে আপনাদেরকে দেখাবো যে আমাদের মেশিনে কেমনভাবে কয়েল বাঁধা হয় বা হয় কিনা সেটা। এই যে হয়নি। তো এ পর্যায়ে আমরা এই মেশিনের সেট আপটা দেখাবো যে কীভাবে এই মেশিনটা সেট আপ করবেন। তো যেহেতু আমরা প্রত্যেকটি মেশিন সেট আপ প্রক্রিয়া কিন্তু সেই ভাইয়ের যার মেশিন অর্ডার করা তার কাছেই কিন্তু এই হোয়াটসঅ্যাপে এই ভিডিওটি পাঠিয়ে দিয়ে থাকি এই কয়েল বাদাই করে। তো আসুন আমরা সর্বপ্রথম দেখাই। দেখেন আমাদের যে ওয়্যারের যে রোলটা, ওয়্যারের রোলটা কিন্তু সোজা রাখবেন, আপনি যে টেবিল উপর মেশিন রাখবেন এবং এই পিছনে একটা এই দেখেন এই থাকবে কানেক্টর, এটা দিয়ে কিন্তু আপনি একদম এর সোজা সোজা রাখবেন এবং ওখান থেকে ওয়্যারের মুখটা উঠাইয়ে এই যে ওয়াশার, এই ওয়াশারের ভিতরে আপনি আগে ঢুকাবেন না, সর্বপ্রথম এই বুশ দিয়ে ঢুকাবেন। এই বুশ দিয়ে ওয়্যারের মাথাটা ঢুকাবেন এবং এই শেপের এখানে একটা চিকন তামার পাইপ আছে, এই তামার পাইপ দিয়ে ঢুকাবেন। ঢুকাবার পরে আস্তে আস্তে দেখবেন এই মাথা দিয়ে, এই যে তামার পাইপ দেখেন এই মাথা দিয়ে কিন্তু বেরিয়ে আসবে।
এরপরে আপনি এই তারটা নিয়ে এই যে বুশ এবং এই বুশ, এই দুই বুশ দিয়ে ঢুকাবেন। ঢুকাবার পরে দেখেন একটা উপরে এসএস পাইপ আছে, নিচে একটা এসএস পাইপ আছে। এসএস পাইপের মাঝখান দিয়ে নেবেন, মাঝখান দিয়ে নিয়ে আপনি তারের মাথাটা কিন্তু এখানে আটকে রাখবেন, এই যে এখানে আটকে রাখবেন। এখানে আটকে রাখার পরে আপনার এইবার কাজ হলো আপনি এইবার এই ওয়্যারটা, এই বুশটা ঢিলা দেবেন, এই যে অসারটা ঢিলা দেবেন। ঢিলা দেওয়ার পরে ওয়্যারটা এর ভিতরে ঢুকাইয়ে আপনি কিন্তু আবার টাইট দেবেন এবং বেশ টাইট দেবেন। এই সাইডটা হাত দিয়ে টানবেন, দেখবেন মোটামুটি যখন এই যে এরকম টানবেন, যখন দেখবেন বেশ টাইট লাগতেছে, তখনই কিন্তু আপনি এই টাইটটা বন্ধ করবেন। এই জায়গায় যত সুন্দরভাবে আপনি টাইট করবেন এবং সেট আপ করবেন, আপনার কিন্তু কয়েলটা এখানে তত সুন্দরভাবে কিন্তু বাধাই হবে, টাইট হবে। তো এটা মাথায় রাখবেন, এটা কিন্তু টাইট এবং ঢিলা দিয়ে আপনার পরিমাণ মতো এটা করবেন। তো এ পর্যায়ে তারপরে আপনি কি করবেন দেখেন যে এইটা যখন আপনার দেওয়া হয়ে যাবে, এটা বা আটকানো হয়ে যাবে, এরপরে আপনি আর্মিচারটা সেট আপ করবেন। আর্মিচারটা দেখেন এই যে ফাইবারগুলো ভিতরে ছাড়া হাফ ইঞ্চি উপরে রাখছি আমরা, দুই মাথা হাফ ইঞ্চি উপরে রেখে আপনি কিন্তু এইভাবে ভাঁজ করে দেবেন এই, এবং এই হাফ ইঞ্চি উপরে রাখবেন এবং এমনভাবে রাখবেন যে এই যে কোরটা, এই কোরের যে ফাঁকটা যেন বন্ধ না হয় এই ফাইবার দিয়ে, কারণ এই ভিতর দিয়ে কিন্তু আপনার ডাইসের অংশ এর ভিতরে যাবে। আর এই যে ডাইসিতে সাদা ফাইবার এবং এই সাদা ফাইবারের উপরে একটা নিচে একটা, এটা কিন্তু আপনার এই কালো ফাইবারের মাঝখান দিয়ে দুটো ঢুকবে, নিচেরটা এখান থেকে ঢুকবে, উপরেরটা এখান থেকে ঢুকবে। আর এই মাঝখান দিয়ে, এই যে মাঝখানে আর্মিচারের ফাঁকা, এই ফাঁকাতে ঢুকবে আপনার ডাইসে দেখবেন ভিতরে একটা পিন আছে, এই পিনটা কিন্তু এই ফাঁকাতে ঢুকবে, ঢুকলে কিন্তু আপনার আর্মিচারটা আটকে যাবে, একদম চাবির মতো আটকে যাবে। এইভাবে আপনি ঢুকাই দেবেন। এবং আপনি যখন ভিতরের কয়েল বাদাই করবেন তখন অবশ্যই আমি আপনাকে যেভাবে ডাইসটা সেট আপ করে দেবো এইভাবে আপনি ভিতরে কয়েল বাদাই করতে পারবেন, কারণ আমাদের ডাইসটা কিন্তু মাস্টার ডাই। এই মাস্টার ডাইটা কিন্তু আপনি পরিমাণ মতো এটা সামনে পিছাই আগে পিছিয়ে ছোটো করতে পারবেন, ছোটো বড় করতে পারবেন। আপনার আর্মিচারের সাইজ যেমন হবে আপনি ঠিক তেমনভাবে এটা এই ডাইসটা সেট আপ করে নেবেন। তো আমি এখন যেটা রাখছি এটা কিন্তু আপনি ভিতরের কয়েল বাদাই করতে পারবেন। যখন বাইরের কয়েল বাদাই করবেন তখন দেখেন এখানে কিন্তু নাটবল্ট দেওয়া আছে দুই পাশে, এটা কিন্তু পিছাই নেবেন, বেশ পিছাই নেবেন। পাশাপাশি এই যে উপরের ফাইবার এবং নিচের ফাইবারও কিন্তু পিছাই নেবেন। এই নাট ঢিলা দিয়ে পিছাই নিয়ে একদম পরিমাণ মতো রাখবেন। কোন পর্যন্ত রাখবেন, আপনার এই ডাইসটা যাওয়ার পরে আপনি দেখবেন যে এই ফাইবারটা ডাইসের কোন অংশ পর্যন্ত আছে, ঠিক আপনি প্রত্যেকবার সেট আপ করার সময় ডাইসের ওই অংশ পর্যন্ত এই ফাইবারটা রাখবেন। আপনি পিছালি তখন ডাইস যখন পিছাবেন ফাইবারটাও পিছাই ঠিক এই অংশ পর্যন্ত রাখবেন। আমরা যে পর্যন্ত রাখছি এইভাবে রাখবেন। আপনি প্রথম দেখে নেবেন যে ফাইবারটা কোন পর্যন্ত থাকে ডাইসের। এইভাবে আপনি ভিতরে কয়েল বাদাই করার সময় এই সেট আপ, বাইরের কয়েল বাদাই করার সময় অবশ্যই পিছাই দেবেন এবং প্রত্যেকবার কিন্তু আপনি ফাইবারগুলো এই ভিতর থেকে হাফ ইঞ্চি করে লম্বা রাখবেন এবং যাতে এই মাঝখানে অংশগুলো বন্ধ না হয় এইভাবে কিন্তু আপনি সেট আপ করবেন। তাহলে দেখবেন আপনার খুব সুন্দরভাবে কিন্তু কয়েলটা বাদাই করতে পারবেন। এরপরে আপনি কি করবেন, কন্ট্রোল প্যানেলে আসবেন। কন্ট্রোল প্যানেলে আসার পরে আপনি অবশ্যই এই কন্ট্রোল প্যানেলটা আগে আপনি এই মোটর অফ রাখবেন এবং পাওয়ারটা অন করবেন। পাওয়ারটা অন করার পরে আপনি দেখবেন যে এইখানে আপনার কত পেজ দেবেন, সেই পেজটা কিন্তু আপনি আগে এইখানে উঠাই নেবেন। এই দেখেন আমি 320 উঠাই রাখছি।
এই বাম পাশে তিনটে 0 0 থাকবে, ডাইন পাশে তিনটে দিয়ে আপনার পরিমাণ মতো পেজ সংখ্যা এখানে উপর নিচে চাপানোর ব্যবস্থা আছে। এগুলো যদি আপনি প্রেস করেন তাহলে দেখবেন আপনার এখানে সংখ্যা বাড়বে এবং কমবে। এভাবে কিন্তু আপনি এখানে পেজ সংখ্যা নির্ধারণ করে নেওয়ার পরে আপনি এইখানে কিন্তু 0 0 রাখবেন, আপনি রিসেট দিয়ে রাখবেন। এই দেখেন আমি এখন রিসেট দিচ্ছি, এই যে রিসেট বাটন। এই মিটারের কোনো কিছু আপনি এইগুলো চাপাচাপি করবেন না, শুধু এই পয়েন্টগুলো চাপবেন। আর রিসেট বাটন কিন্তু এইটা, এই রিসেট দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আপনি কি করবেন যে এই মোটরটাকে, এই কয়েলটা আপনি সোজা ঘোরাবেন না উল্টা ঘোরাবেন। যদি সোজা ঘোরাতে চান তাহলে এই সুইচটা একদম এই চাপা থাকবে না, এরকম উঠানো থাকবে, উপরে উঠানো থাকবে। আর যদি উল্টা ঘোরাতে চান তাহলে এই লাল সুইচটা কিন্তু চাপ দেবেন, চাপ দিলেই দেখবেন এই মোটরটা উল্টা ঘুরবে। আবার যখন সোজা ঘোরা প্রয়োজন তখন আপনি কিন্তু উঠাই দেবেন, এটা কিন্তু সোজা ঘুরবে। এটা হলো এটা সিস্টেম। এগুলো এইভাবে সেট আপ করার পরে এবার আপনি হাত দিয়ে আগে 5 2 5 প্যাক এইভাবে দিয়ে নেবেন যে আপনার সব ঠিকঠাক যাচ্ছে কিনা, কয়েলের ভিতরে তার কোথাও বাদ দিচ্ছে কিনা। যদি দেখেন যে তার বাদ দিচ্ছে, এই যে কর্নারে যদি তার বাদে, তাহলে অবশ্যই কিন্তু আপনি এসএস পাইপ দুটো ওপর নিচে করে যাতে তার না বাদে সেটা কিন্তু সেট আপ করে নেবেন। এই পাইপ দুটোই কিন্তু আপনার এমনভাবে সেট আপ করবেন যে দেখেন এই যে ফাঁকা দিয়ে তার যাবে, এই এসএস পাইপের গায়ে টাচ করেই কিন্তু এই ফাঁকায় তার যাবে। অর্থাৎ একদম এই যে কালো ফাইবার, এই কালো ফাইবারের যে ফাঁকা, এই ফাঁকার একদম বরাবর কিন্তু এসএস পাইপটা রাখবেন। আমি যদি আপনাদেরকে একটু স্কেল দিয়ে দেখাই, দেখেন এই যে এইরকম রাখবেন, এই দেখেন আমি এই একদম এরকম রাখবেন, এই কোনো রকম ফাঁকাটা অল্প একটু দেখা যাবে, এই ফাঁকা দিয়েই কিন্তু ঢুকবে। যদি আপনি ফাঁকা ছাড়া এটা বেশি সরে রাখেন এসএস পাইপ, তাহলে কিন্তু এই কোনায় তার বেঁধে যাবে। এটাও তাই, উপরেরটা দেখেন আমি যদি আরও দেখাই, একদম এই যে ফাঁকা, এই ফাঁকার বরাবর কিন্তু আপনি এই ফাঁকার বরাবর, এই ফাঁকার বরাবর কিন্তু এইভাবে আপনি এসএস পাইপটা রাখবেন। এসএস পাইপটা কিন্তু আপনি এই উপরেরটা এইভাবে, নিচেরটাও একদম এই ফাঁকা যেন সহজে তারটা ঢোকে। আপনি কীভাবে পরীক্ষা করবেন, এই যে পাশে একটা স্কেল এইভাবে ঢুকাই দেবেন, দিয়ে দেখবেন যে এর ভিতরে সহজে যাচ্ছে কিনা। এই সহজে যাওয়াটাই পর্যন্ত আপনার সেট আপ। এরপরে আপনি 2-5 প্যাচ আপনি হাত দিয়ে দেবেন, দিয়ে যদি দেখেন যে সব ঠিকঠাক যাচ্ছে তাহলে কিন্তু আপনি এ পর্যায়ে এসে এই মোটরটা অন করবেন। এখানে পেজ সংখ্যা সব দেওয়া হয়ে গেছে, সব সেট আপ হয়ে গেছে। এটা উল্টো সোজা কোন দিক ঘোরাবেন এটার উপরে আপনি সিলেক্ট করবেন। এরপরে আপনি মোটরটা অন করবেন। মোটরটা অন করার পরে যখন আপনার ঘোরা শেষ হয়ে যাবে, সব কিছু আপনার কমপ্লিট হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে আপনি কীভাবে কী করবেন, তো দেখেন আমি একটু মোটরটা ঘুরাই আপনাদেরকে দেখাই। এই যে আমি কিন্তু মোটর দিচ্ছি, এখন মোটর ঘুরতেছে। এখন আপনি কি করবেন দেখেন, যখন মোটর ঘুরবে দেখেন আমার কাছে সব পেজ সংখ্যা হয়ে যাওয়ার পরে আমি আপনাদেরকে দেখাবো যে এরপরে আপনি কি করবেন। তো দেখেন এই যে পেজ হয়ে গেছে। এই পেজ যখন হয়ে যাবে আপনার সর্বপ্রথম কাজ হলো এই মোটরটা আগে বন্ধ করে দেবেন, এই মোটরটাকে বন্ধ করে নেবেন, তারপর রিসেট দেবেন। তারপরে আপনি এইখানে এ পরবর্তী পেজটা আপনি আগে ডাইসটা আর্মিচারটা সেট আপ করে নেওয়ার পরে আপনি কিন্তু এটা চাপবেন। চাপার পরে কিন্তু আপনি আবার এই মোটর প্রেস করবেন, তাহলে দেখবেন আপনার উল্টা করবে। দেখেন আমার কিন্তু উল্টা ঘুরতেছে। তো এভাবেই কিন্তু আপনি এটা ই করবেন। তবে আপনি 2-5 বার আগে কিন্তু প্রথমে চেষ্টা করবেন যে কন্ট্রোল প্যানেলটা আপনি কীভাবে চালাবেন, এখানে সব লেখা আছে, এই লেখা দেখে আপনি চালাবেন এবং আমাদের ভিডিওটি একাধিকবার দেখবেন, দেখে আপনি কিন্তু সেট আপ করার পরেই আপনি কয়েল বাদাই করবেন। এই মোটামুটি। এরপরে যদি কোনো সমস্যা হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদেরকে জানাবেন। আর এভাবে কিন্তু আমরা সারা বাংলাদেশে এই মেশিনগুলো ডেলিভারি করে থাকি পাইকারি ও খুচরা। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের কাছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে যখন আপনি হাতে বাদাই করতে চাবেন তখন অবশ্যই আপনি মোটরের এই বেলটা, এই যে মোটরের বেলটা কিন্তু খুলে দেবেন, দিয়ে হাতের বেলটা পরাবেন। আমরা আরও একটি বেল কিন্তু আপনাকে দিয়ে দেবো, এইটা খুলে আপনি হাতের বেলটা পরেই কিন্তু আপনি এই হুইল দিয়ে হাতেও কাজ করতে পারবেন। যখন বিদ্যুৎ না থাকবে আপনি হাতেও কাজ করতে পারবেন, বা আপনি মোটরে কাজ করবেন, আপনি হাতে কাজ করবেন, এগুলো কিন্তু আপনি সহজে পারবেন কাজ করতে। আমরা কিন্তু আপনার এই হুইল, এই পিছনে অংশটি খুলে কার্টন করে দেবো, কার্টনের সুবিধার্থে। আপনি অবশ্যই এই নিয়ম অনুযায়ী কিন্তু আবার সেট আপ করে নেবেন। সেট আপের সব ব্যবস্থা আপনি পাবেন, নাট বল্ট সব থাকবে, আপনি শুধু সেট আপ করে নেবেন। তো এই ছিল মোটামুটি। এরপরেও কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন। আসসালামু আলাইকুম।